আসসালামু আলাইকুম। সর্বপ্রথম আমি আপনাদেরকে বেশ কিছু কমেন্ট দেখাবো যেগুলো আমাকে প্রচুর পরিমাণ কমেন্ট করেছে। ভাইয়া, টিকটকে বাচ্চাদের ভিডিও দিলে কেন রিমুভ হয়ে যাচ্ছে, বাচ্চাদের ভিডিও টিকটকে দিলে কেন কমিউনিটি গাইডলাইন আসতেছে, বাচ্চাদের ভিডিও টিকটকে আপলোড করলে কেন সমস্যা হচ্ছে, বা আমার অ্যাকাউন্টে ওয়ার্নিং আসতেছে, এক কথায় টিকটকে বাচ্চাদের ভিডিও দেওয়া যাচ্ছে না কেন। আমি সর্বপ্রথম আপনাদেরকে টিকটকে অলরেডি বাচ্চাদের ভিডিও আপলোড করা থেকে শুরু করে একদম স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো যে বাচ্চাদের ভিডিও টিকটকে আপলোড করলে কেন সমস্যা হয় আর কি কারণে সমস্যা হয়, কিভাবে আপলোড করলে আর সমস্যা হবে না, সম্পূর্ণ প্রসেস আমি এই স্টেপ বাই স্টেপ এই ভিডিও দেখাবো। তার আগে দেখাই যারা যারা কমেন্ট করেছে তাদেরকে একটু আপনারা দেখুন কি পরিমাণ কমেন্ট করেছে, এইটা নিয়ে অনেকে হয়তোবা ভুগছে। তো এই পরিমাণ কমেন্ট তারা কিন্তু অলরেডি আমার ভিডিওতে করেছে, আর আপনিও যদি এই সমস্যায় পড়ে থাকেন এই ভিডিওতে কমেন্ট করবেন, তাহলে বুঝতে পারবো। প্রথমত আপনি আপনার টিকটক অ্যাকাউন্টে চলে আসবেন। আপনি আপনার টিকটক অ্যাকাউন্টে চলে আসার পরে এখানে বিভিন্ন প্রকার ভিডিও কিন্তু আপনি আপলোড করেন, বাট ভিডিও আপলোড করার ক্ষেত্রে যখন বাচ্চাদের ভিডিও দেন তখন ওই ভিডিওতে কেন সমস্যা হয়? আপনার প্রশ্ন, অন্যরাও তো বাচ্চাদের ভিডিও দিচ্ছে, বাট তাদের ভিডিওতে কেন কমিউনিটি গাইডলাইন, টিকটক ওয়ার্নিং বা আমার অ্যাকাউন্ট বা তাদের অ্যাকাউন্ট সমস্যা কেন হচ্ছে না? এটা তিনটা কারণ রয়েছে, আর এই তিনটা কারণ আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। আপনি যখন টিকটকে ভিডিও আপলোড করেন তখন বাচ্চাদের মুখ এবং বডি এবং ওপেন আপ দেখা যায়, অর্থাৎ বাচ্চাদের বডি দেখা যায় এবং মুখ দেখা যায়। এর জন্য কিন্তু আপনার টিকটক খুব সতর্কভাবে এই বিষয়টা বলেছে, কারণ নিরাপত্তার জন্য পলিসি ইস্যুর জন্য টিকটক কিন্তু সুরক্ষা নিয়ে কঠোর একটা অভিযান রয়েছে এবং কঠোর একটা বিধিনিষেধ রয়েছে এই বাচ্চাদের উপর। তো এইখানে হচ্ছে টিকটকে যখন ছোট বাচ্চাদের ভিডিও আপলোড করা হয় তখন কিছু ক্ষেত্রে আপনারা লক্ষ্য রাখবেন। নাম্বার স্টেপ 1, বাচ্চা যদি একা থাকে তাহলে ওই ভিডিওতে কমিউনিটি গাইডলাইন বা পরবর্তীতে টিকটক থেকে সমস্যা আসতে পারে। যেমন খেলা করছে একা একা, তবে ঘুমাচ্ছে, নাচছে বাইরে, যদি ওপেন আপ থাকে অর্থাৎ যদি খোলা পোশাকে থাকে তাহলে কিন্তু সমস্যা হবে। দ্বিতীয় নাম্বার, পরবর্তীতে বলে দেবো কিভাবে এগুলো থেকে আপনারা রক্ষা করবেন বা রক্ষা পাবেন। দ্বিতীয় নাম্বার, যদি কোনো বাচ্চা পানির আঙ্গিনায় বা বিভিন্ন জায়গায় নিরাপদ না, যেখানে ঝুঁকি রয়েছে, যদি এসব জায়গায় খেলাধুলা করে বা এইসব জায়গায় আপনারা ভিডিও করেন, যেমন একটা পুকুরের সাঁতার কাটতেছে সেই ভিডিওটা ধারণ করছেন ছোট বাচ্চাদের, তবে ওপেন আপ হয়ে থাকলে হবে না, তাকে সহ্য পোশাকে থাকতে হবে, তাহলে কোনো সমস্যা হবে না। নাম্বার 3, বাচ্চারা যদি প্যান্ট শার্ট ছাড়া খেলাধুলা করে, যেমন পানিতে, বাথরুমে এবং বিভিন্ন দৃশ্য যদি আপনারা এই ফুটেজগুলো রেডি করেন, সেক্ষেত্রে টিকটক এটাকে কমিউনিটি ভায়োলেশনের ভিতরে রাখবে এবং এটা রিস্কের ভিতরে রাখবে এবং সেটাকে অলরেডি প্রসেসিং করে আপনাদেরকে এই ভিডিওটা ডিলিট করে দেবে অটোমেটিকলি। এখন তাহলে আপনারা ভিডিও করবেন কিভাবে, এটা আপনার অনেকের প্রশ্ন।
যেমন বাচ্চা যখন ভিডিও করবেন তখন আপনাদের তাদের সাথে থাকতে হবে এবং তার হাতে খেলনার কোনো জিনিস দিতে হবে এবং তাকে স্বচ্ছ পোশাকে রাখতে হবে, অর্থাৎ জামা থাকতে হবে এবং প্যান্ট থাকতে হবে, স্বচ্ছ পোশাকে রাখতে হবে এবং দ্বিতীয়ত আপনার তার সাথে থাকতে হবে। এই ব্যতীত আপনি ভিডিও আপলোড করতে পারবেন না। নাম্বার 2, আপনি যখন একটা শিশুর ভিডিও ধারণ করবেন তখন তার মা বাবা বা বড়দের সাথে স্পষ্টভাবে বোঝা যায় এরকম পরিবেশে ভিডিওটি ধারণ করতে হবে, বা যেমন পরিবেশের সাথে মিশিয়ে তার বাবা মার সাথে বা তার বিভিন্ন ধরনের নর্মাল ভিডিও আপনি তৈরি করতে পারবেন, তবে সে বাচ্চার সাথে থাকতে হবে। এবং এই সমস্ত জায়গায় ভিডিও করা যাবে না, বা পিছনের ব্যাকগ্রাউন্ড বা বাচ্চা কোথায় থাকবে এই সমস্ত ভিডিও ধারণ করা যাবে না, সেটা আমি পরে বলিয়ে দিচ্ছি। বাট তার আগে আমি একটা বিষয় আপনাকে সচেতন করব। 5টা স্টেপ আপনাকে মানতে হবে। প্রথম অপশন হচ্ছে আপনি যখন ফ্রেমে রেকর্ড করবেন তখন বাচ্চার পাশে অন্য কাউকে থাকতে হবে, বাচ্চা একা থাকলে হবে না। যদি বাচ্চা একা রাখতে চান তাহলে তাকে স্বচ্ছ পোশাক এবং হাতে কোনো কিছু দিতে হবে। হয়তোবা অন্যদের ভিডিও আপনারা লক্ষ্য করছেন ওদের হাতে কোনো কিছু থাকে, তা না হলে খেলা করে, তা না হলে তাদের স্বচ্ছ পোশাক পরা আছে, অর্থাৎ শার্ট প্যান্ট এবং চুল আঁচড়ানো আছে। এটা হচ্ছে মেন, আপনাকে মেনটেন করে চলতে হবে। দ্বিতীয়ত বাচ্চাকে ফুল পোশাক পরাতে হবে, অর্থাৎ জামা প্যান্ট এবং জুতা সবকিছু ফুল পোশাকে পরাতে হবে। আর তৃতীয়ত নাম্বার, একদম ছোট বাচ্চা তাকে তোয়ালি জোড়াতে হবে অথবা তার মায়ের সাথে থাকতে হবে, একা রাখা যাবে না, অর্থাৎ সেফটি ফুল ফার্স্ট, তাকে আগে সেফটি দিতে হবে এবং তারপর আপনাকে ভিডিও তৈরি করতে হবে। এটা হচ্ছে টিকটক নিজে থেকে তাদের এআই সিস্টেম প্রযুক্তি তৈরি হয়েছে, সেটা অটোমেটিকলি তারা দেখে নেয়। তৃতীয় নাম্বার, এখানে বাচ্চার কোনো ঝুঁকির পরিবেশের থেকে যদি আপনি ভিডিও ধারণ করেন, আগেই বলেছি কথাটা, আবারও বলে দিলাম, তো এইরকম পরিবেশে আপনার কোনো কোনো ভিডিও করা যাবে না। 4 নাম্বার স্টেপ, আপনি যখন ভিডিও আপলোড করবেন বা ভিডিওর উপরে বা বাচ্চার যে ভিডিওটা করছেন ওই ভিডিওর উপরে লিখতে হবে ফ্যামিলি টাইম বা এন্টারটেইনমেন্ট, বিনোদন। তো এখানে ফ্যামিলি টাইম যখন লিখবেন টিকটক ওইটাকে ধরবে আপনি ফ্যামিলির সাথে সময় দিচ্ছেন, বাচ্চাটাও ফ্যামিলির সাথে সময় দিচ্ছে। এখন লাস্ট মেস্ট শেষ একটাই কথা বলবো, আপনি যখন টিকটকে ভিডিও আপলোড করছেন তখন দেখতে হবে ভিডিওটা স্মুথলি আছে কিনা, ঘোলা দেখা যাচ্ছে কিনা। যদি নর্মাল বা 18 প্লাসের নিচে ভিডিও হয়ে থাকে তাহলে আপনার ওই ভিডিওটা হাই কোয়ালিটি থাকতে হবে। এবং আমি কিন্তু পয়েন্টগুলো বলে দিচ্ছি, সুন্দর করে শুনবেন। দ্বিতীয় নাম্বার, বাচ্চা ওপেন আপ থাকলে হবে না, অর্থাৎ খোলা অবস্থানে থাকলে হবে না, বাচ্চার প্যান্ট এবং শার্ট পরানো থাকতে হবে, অর্থাৎ স্বচ্ছ পরিবেশ এবং স্বচ্ছ পোশাকে তাকে পরিধান করতে হবে। তৃতীয় নাম্বার, যখন একটা ভিডিও আপনি আপলোড করবেন তখন খেয়াল করবেন ওইখানে বাচ্চাটা একা আছে কিনা। অনেকে আমার কাছে রিকোয়েস্ট করছেন, ভাই আমরা যখন টিকটকে ভিডিও আপলোড করতেছি আমার নিজের বাচ্চার ভিডিওটি আপলোড করার সাথে মাত্রই টিকটক অটোমেটিকলি ভিডিওটাকে ডিলিট করে দিচ্ছে কেন? এই প্রশ্নটা আমি অধিকাংশ সময় পেয়ে থাকি, আর এই প্রশ্নের উত্তরটা আমি অটোমেটিকলি দিয়ে দিয়েছি। আপনারা যখন বাচ্চাদের ভিডিও করবেন বাচ্চার স্বচ্ছ একটা পোশাক পরাবেন, যেমন পরিষ্কার জামা এবং প্যান্ট দুইটাই পরাবেন। পরানোর পরে আপনি ভিডিও তৈরি করবেন। তবে ভিডিওটি ধারণ করতে হলে পাশে কোনো রিস্কের জায়গা থাকলে হবে না।
এবং যখন ভিডিও ধারণ করবেন ওই বাচ্চার সাথে বড় কাউকে দিতে হবে, হয় তার বোনকে দিতে হবে, তা নাহলে তার আম্মুকে দিতে হবে বা অন্য কাউকে ওই বাচ্চার সাথে থাকতে হবে, সেইভাবে তাকে ভিডিও ধারণ করতে হবে, তাহলে আপনার কোনো ভিডিও সমস্যা হবে না। আর এইগুলো কেন আসে সেটা আমি আপনাকে বোঝাই। এইটা হচ্ছে টিকটকের একটা রুলস দেওয়া আছে, যদি 18 প্লাসের উপরে ভিডিও করে তাহলে কোনো সমস্যা নাই, যদি 18 প্লাসের নিচে কেউ ভিডিও করে, যদি স্বচ্ছ পোশাকে না থাকে, ওপেন আপ থাকে, তাহলে টিকটক অটোমেটিকলি এটাকে ডিলিট করে দিবে। টিকটক প্ল্যাটফর্মে এইরকম ভিডিও রাখবে না, কিছু কিছু গাইডলাইন আছে। এবং কিভাবে সেফ থাকবেন সেটা তো আমি বলে দিয়েছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এভাবে আপনাদের বাচ্চাদের ভিডিও আপনার টিকটকে আপলোড করতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। সবাই যেভাবে আপলোড করছে আপনারাও আপলোড করবেন, সবাই সেম টু সেম আপলোড করছে, কোনো সমস্যা হচ্ছে না, আপনাদেরও সমস্যা হবে না। আশা করছি আমার সম্পূর্ণ প্রশ্নের উত্তরগুলো আপনারা পেয়ে গেছেন কিভাবে আপনাদের বাচ্চাদের ভিডিও আপলোড করবেন। আর যদিও এইরকম হয়ে থাকে যে না আপনার স্বচ্ছ পরিবেশ আছে, মা বাবার সাথে আছে, তারপরেও কমিউনিটি গাইডলাইন দিয়েছে বা ভিডিও ডিলিট হয়েছে, আপনি আমাকে সরাসরি নক দিবেন ফেসবুকে, আমি সরাসরি সেই বিষয়টা ঘেটে দেখবো যে আসলে কারণটা কি। তবে আমি যতদূর জানি, আমি যে স্টেপগুলো বললাম এই স্টেপের সাথে থাকলে আপনার 100% নিরাপদ এবং 100% সুরক্ষিতভাবে ভিডিও আপলোড করতে পারবেন। অবশ্যই আপনারা কমেন্ট করবেন কার এই সমস্যা হয়েছিল এবং সমাধান হয়ে গেছে, যাদের হচ্ছে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট আপডেট ভিডিওতে। উপকার পেয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।